গুড ইভিনিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। ভিডিও করতে পারছি না, তোমরা দেখতেই পাচ্ছ। মেয়ে জামাই গেছিলো, আমাকে নিয়ে চলে এসেছে। কিন্তু আসলে কি হবে, আমার মনটা তো সেই আমার মনের মধ্যেই থাকবে, তাই না? যেমন আমি থাকবো তেমনই আমার মনও থাকবে। তো চলো তোমাদের সাথে আজকে কিছু গল্প করি, পুরোনো দিনের গল্প করি। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার পুরনো গল্প, আমার ছোটোবেলার গল্প, আমার হাজব্যান্ডের গল্প, আমার শ্বশুরবাড়ির গল্প। তো আমি কোনো দিন পার্সোনাল গল্প কোনো দিন করিনি। আমার শ্বশুরবাড়ি, আমার আত্মীয় স্বজন, এসব নিয়ে গল্প আমি কখনোই করব না, কারণ তারা আমার পরিবার। তো পরিবার পরিবারের মতন, তাদেরকে বিক্রি করে খাওয়ার ইচ্ছা আমার কোনো দিন নেই। তো তারা আমার অন্তরে, তারা আমার পাশে, তারা আমার সব সময় সব কিছুতে আছে। তো তাদেরকে নিয়ে আমি কোনোদিন কোনো ভিডিও করিনি, করবও না। তো আজকে আমি বলি আমার একটা অতীত জীবনের ঘটনা তোমাদের কাছে শেয়ার করব। খুব অতীত, আর কাউকে কখনো বলিনি, তোমাদের সাথেই শেয়ার করছি। তো চলো সেটা শুনতে থাকো, আর ভালো থেকো, সুস্থ থেকো। তো তো খুব ছোটোবেলায় আমার বিয়ে হয়ে যায়। তো সেইখানে সেই বিয়েটা আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার বিয়ে দেওয়া হয়েছিল। তো পরে আমি আমার ইচ্ছা মতন বিয়ে করেছিলাম, কিন্তু সেই ছোটোবেলায় না আমার খুব জোর করে বিয়ে দেওয়া বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। আর কি করবো বলো, বাবা মা যদি দিয়ে দেয় তখন তার কিছু করার থাকে না, সেই জন্য করেই নিতে হয়েছিল আমাকে। ক্লাস নাইনে পড়তাম আমি তখন, জানো তো। তখন আমার বিয়ে দিয়ে দিল, আমি আর কি করবো, চুপচাপ মুখ বুজে বিয়ে সহ্য করে নিলাম। কিন্তু এই গল্প আমি তোমাদের কাছে কখনো করিনি, আজকে করছি। শোনো তোমরা, আর কি বলবো, শুনে তোমরাই বলো যে আমার সাথে কতটা বড় অন্যায় হয়েছে। তো সেই অন্যায় মেনে নিয়ে চুপচাপ সহ্য করেছি। কিন্তু আমার শাশুড়ি মা এত অত্যাচার করতো গো, এত অত্যাচার করতো, তোমাদেরকে কি বলবো। মানে আমার দেখো, যখন আমি খেতে বসতাম, সবাই খেতে বসতো, সবার সাথে আমাকে খেতে দিত না, কিন্তু সবার লাস্টে আমাকে খেতে দিত। রান্নাঘরের একটা কোনায় বসে বসে আমি খেতাম। আর রান্নাবান্না তো আমি করতে পারতাম না, তোমরা জানো, এখনও পারি না। তো এই যে এখন যেটুকুনি রান্নাবান্না করছি সেটুকুনি আমি আমার আগের শাশুড়ি মার থেকেই শিখেছিলাম। তো কোনো দিন তো আমি রান্না করতাম না, শাশু মানে এই শ্বশুরবাড়িতে এসে আমি কোনো দিন রান্নাবান্না করতাম না, কিন্তু আগের শ্বশুরবাড়িতে গিয়ে মাঝে মধ্যে আমাকে রান্না করতে হতো। যখন ইচ্ছা করে আমার শাশুড়ি মা অসুস্থ অসুস্থ বলে শুয়ে পড়তো। তা কী করবো বলো। আর আমার একটা জা ছিল, বড় জা, আমার থেকে বড় জা, আমি ছিলাম ছোট আর সে ছিল বড়। সে বড় জা খুব ভালো রান্না করতো, ভীষণ ভালো রান্না করতো। ওই আমাকে লুকিয়ে লুকিয়ে বলতো, আমি বলে দেবো তুই এটা রান্না করেছিস, আমি বলে দেবো তুই ওটা রান্না করেছিস, তুই শুধু একটু নাড়াবি, যখন কেউ আসবে টাসবে তুই নাড়াবি। আর রান্নাঘরের মধ্যে ওই সকাল থেকে দুপুর অবধি থাকতে হতো। বড় ফ্যামিলি ছিল, প্রচুর বড়, সাত ভাই ছিল ওরা, জানো। আর আমি ছিলাম ছোট ভাইয়ের বউ, ছোট ছেলের বউ। তাহলে বুঝতে পারছো আগের সব বউরা ছিল। এবার তারা অবশ্য একটু আধটু আশেপাশে আশেপাশে গ্রাম তো, আশেপাশে আশেপাশে থাকতো, কী করবো বলো, ওই আসা যাওয়া করতো। কিন্তু তিনটে চারটে যা ওই বাড়িতে থাকতো। আর আমার থেকে যে বড় জাটা, আমার ওপরে যে জাটা খুব ভালো ছিল।
তো যাই হোক, আমার শ্বশুররাও তিন চারটে ভাই, তাদের ছেলের বউরা সব আলাদা আলাদা, কিন্তু একই জমির মধ্যে বিশাল বড় বাড়ি। তো সেখানে আমার বিয়ে হয়েছিল। তো সেই বিয়েতে গিয়ে মানে বিয়ে বাড়িতে মানে বিয়েতে আমি যখন আমার বিয়ে হয়ে গেল তখন মানে গেলাম আমি ওই বাড়িতে, তখন সেই মানে আমি তো অত বড় বাড়ি দেখে আমি তো নিজেরই মাথা ঘুরছে, ওরে বাবা এই বাড়িতে আমি থাকবো কী করে, থাকবো কী করে, এত বড় বাগান, এত উঠোন, এত বড় পুকুর, আমি থাকবো কী করে? এই চিন্তা করতে করতে আমার শরীর খারাপ হতে শুরু করলো। আমি তো বেশি মানে ইয়ে নিতে পারি না, কারণ আমি দেখো খুব আদর যত্নে মানুষ হয়েছি। এবার আমার বাবার এক বন্ধুর বাড়ি ওটা, তো বাবা ঠিক করে রেখেছিল ছোটো থেকে আমার সাথে তার ছেলের বিয়ে দেবে। এবার সেই হিসাবেই আমাকে তো বিয়ে দিতে হলো, কথা রাখতে হলো। তা কথা রেখে তারপরে আমার বিয়ে দিয়ে দিল। এবার আমি সেখানে গিয়ে ওই অবস্থায় গিয়ে পড়লাম। তো যাই হোক, সেও তো সেই মানে একদম পাড়াগা। আমার বাবার ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে আগেকার দিনের কথা দেওয়ার ব্যাপার একটা থাকে না, সেই সব ব্যাপার আর কি। বাবার অফিসের বন্ধু ছেলে, ছেলে কিন্তু খুব ভালো ছিল, কিছু বলার নেই ছেলে সম্পর্কে, ছেলে খুবই ভালো ছিল। কিন্তু শাশুড়ি মা আর তিনটে ননদ ছিল, বাপরে বাপ, আমার একেবারে হাড় মাস জ্বালিয়ে খেয়ে নিয়েছে জানো না। তিনটে না, ননদ ছিল তিনটে, তিনটে ছটা, হ্যাঁ, তো সেই ছটার মধ্যে তিনখানা ননদ ছিল একেবারে জাঁদরেল, তিন ছটার মধ্যে তিনটে ছিল জাঁদরেল, ওই জন্য ওই তিনটের কথাই আমার বেশি মনে আছে। আসলে আমি তো এই বাড়িতে বেশি দিন ছিলাম না, মাত্র তিন মাস ছিলাম। তো তিন মাসে আমার তিরিশ হাল করে দিয়েছিল জানো। তারপরে রান্নাঘরের থেকে ওই সব কাজ বাজ সেরে বা সবার খাওয়া দাওয়া হয়ে যাবে, এই তাল তাল বাসন পুকুর পাড়ে নিয়ে গিয়ে এই তিনটে চারটে বউ মিলে মাজতাম, মেজে ধুইয়ে তুলে রান্নাঘরে রেখে রান্নাঘর সে গোবর দিয়ে লেপে, মাটির তো কী করবো বলো, তোমরা যে আমাকে বলো আমার শরীর এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেছে এই করে জানো, এই করে করে। তারপর সেই উঠোন দিয়ে, উঠোনে গোবর দিয়ে লেপে সকালবেলা ঝাঁট দিতে হতো। অত বড় উঠোন, বাপরে, সন্দীপদের থেকেও বড় উঠোন ছিল। সন্দীপের মা সেই বড় ঝাঁটা দিয়ে ঝাঁট দেয়, ওই আমার শ্বশুরবাড়িতেও ওইরকম বড় ঝাঁটা ছিল জানো, ওই দিয়ে দিয়ে ঝাঁট দিতে হতো। তারপরে সেই পাতা পড়তো, এই পড়তো, ওই পড়তো, সেই তুলে এক জায়গায় নিয়ে ওগুলোকে আবার জ্বালিয়ে দিত। তো সেই সবগুলো করতাম, কী করবো, করতেই হবে বাড়ির বউ। তারপরে গোয়াল, তারপর মুরগি, বাবা কী না কি ছিল, কী না কি ছিল গো বাবা রে বাবা। ওই তিনটে মাস আমার জীবনে, মানে আমি ভাবতাম আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টে তিনটে মাস আমার জীবন থেকে চলে গেছে, এটাই ভেবেছি জানো তো, আর কিচ্ছু ভাবিনি। তো যাই হোক, তারপর তো সেই কোথাও বেড়াতে যেতে দেবে না, কোনো ভালো জামা কাপড় পরতে দিত না, কিচ্ছু করতে দিত না। ওই শাড়ি গরমের মধ্যে ওই শাড়ি পরে পরে থাকতাম ক্লাস নাইনে, বলো এরকম সহ্য করা যায়? তারপর নাইন থেকে টেনে উঠবো যখন, মানে আমি তো আর পড়াশোনা করতে পারিনি ক্লাস নাইনটা, আর আমি পড়াশোনা করতে পারলাম না। তো তারপরে তিন মাস আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল পুরো। নাইন থেকে টেনে উঠবো সেই সময় আমার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। তখন আমার বাবা বলল যে এবার তো ওকে আনতে হবে, কারণ ও তো একদম তিন মাস পড়াশোনা করেনি। আমার শাশুড়ি আমাকে পড়াশোনা করতে দেবে না, কিছুতেই দেবে না, কি যন্ত্রণা জানো না, কিছুতেই পড়াশোনা করতে দেবে না। বললে বলছে পড়াশোনা করলে সব বউয়ের থেকে ও বেশি শিক্ষিত হয়ে যাবে আর ও সবার মাথার উপর ছড়ি ঘোরাবে। তো সে আমি হতে দেবো না, সে আমার পক্ষে সম্ভব না। ওই মাথার উপর ছুরি ঘোরাবে, ওই শিক্ষিত বউ সব কিছু বুঝবে, ফটং ফটং করবে, না পড়াশোনা হবে না। বলো, ক্লাস নাইনটা আমার এইভাবে নষ্ট হয়ে গেল, আমি আর পরীক্ষা দিতে পারলাম না। নাইনে আমি এক বছর ফেল, আর তুললো না ক্লাসে, কারণ আমি তো ক্লাসই করতে পারিনি। নাইনে উঠেই তো আমার বিয়ে হয়ে গেল, ব্যাস। তারপরে আমার নাইনে গিয়ে পড়াশোনা শেষ, বন্ধ। তিন মাস কোনো পড়াশোনা নেই, কিছু নেই। আমাকে নাইন থেকে টেনেও তুললো না, কিছু করলো না। তারপর আমার বাবা কি করবে, মন টন খারাপ বাবারও, বাবা তো ভাবতে পারেনি যে এরকম একটা ব্যাপার হবে। তো আর আমাকে যে গ্রামে গিয়ে থাকতে হবে সেটাও বাবা বুঝতে পারেনি। কী করবে বলো, কপালে যদি লেখা থাকে। তো সেইভাবে আমি চলতে থাকলাম। তারপরে আমার যে বর, সে আমাকে বললো একদিন যে এরকম তুমি কি বাপের বাড়ি যাবে তিন মাস বাদে, ভাবো। তা আমি দেখলাম এই সুযোগ, আমি যদি না বলি তাহলে তো হয়েই গেল, আমি তো না বলবোই না, আমি হ্যাঁ বললাম। তো তখন বললো, তখন আমি বললাম তোমার মা তো আমাকে যেতে দেবে না, তিন মাস হয়ে গেছে আমি এখনও একদিনও বাপের বাড়ি যেতে পারলাম না, আমার তো মন খারাপ করছে। তখন বলছে দাঁড়াও আমি মাকে বলে একটা ব্যবস্থা করছি। মা তো সে কি রাগারাগি রে বাপরে বাপরে বাপ, হ্যাঁ খেতে দিচ্ছে না শান্তি করে, জামা কাপড় গোছাতে দিচ্ছে না, মানে কি অশান্তি কি অশান্তি জানো না। আর আমি তো মনে মনে ঠিক করেই রেখেছি যে এইবার যে যাব আর আসার কথা প্রশ্নই নেই। আমি বাবাকে বলবো হয় তুমি ডিভোর্স দাও, আর না হলে আমি এখান থেকে কোথাও বেরিয়ে চলে যাবো, সুইসাইড করবো না, কোথাও আমি বেরিয়ে চলে যাবো যেখানে গেলে তোমরা আর আমাকে খুঁজে পাবে না। আর বাবার সাথে তো যোগাযোগ করতে পারতাম না, আমার তো তো ফোন নেই, হ্যাঁ কী করবো বলো, ফোন নেই কিছু নেই। তারপরে কোনো কিছুই ছিল না আমার, যে বাবা বাবারও ফোন ছিল না যে যোগাযোগ করব। তারপর মন টন খারাপ করে বসে আছি, কিছুতেই যেতে দেবে না, কোথাও আমাকে ঢুকতে বেরোতে দেবে না, একটা সিনেমা পর্যন্ত দেখতে দেবে না। ওই গ্রামের মধ্যে না একটা সিনেমা হল ছিল, আর সেই সিনেমা হলটা কী বলতো, সেই সাদা কাপড়ের পর্দা দেওয়া সিনেমা হল হতো না, সেই সাদা কাপড়ের পর্দা দেওয়া সিনেমা হল, প্রজেক্টার দিয়ে সিনেমা দেখতো গ্রামের লোক। তার বুঝতে পারছো কীরকম অজ পাড়াগা, বাপরে বাপ, সে তোমাদেরকে কি বলবো। সেইখানে গিয়ে আমরা একটা একটা সিনেমা দেখেছিলাম তিন মাসের মধ্যে, তাও বাড়ির সবাই মিলে গিয়ে। তো কী যেন বই দেখেছিলাম সে আর আজকে আর আমার মনে নেই, অনেক বছর আগের কথা, ক্লাস নাইন, বুঝতেই পারছো কত বছর আগে হবে। তখন আমি ছোট্ট বাচ্চা মেয়ে, আর তার মধ্যে ওই শাড়ি পরা, সে কী অবস্থা জানো না, দিন রাত্রির বছর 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 বকর বকর বকর, অত লোক বাড়ির মধ্যে। আর উঠোনটা হচ্ছে বিশাল বড় উঠোন, এক একটা ভাইয়ের বিয়ে হচ্ছে, কারোর ছেলের পৈতে হচ্ছে, কারোর ছেলের মুখে ভাত হচ্ছে, কারোর জন্মদিন হচ্ছে, ওই প্যান্ডেল হচ্ছে ওই উঠোনের মধ্যে, বিশাল বড় উঠোন। আর যখন কোনো লোক নেমন্তন্ন করতো, ওরি বাবারে বাবা, বাইরের লোক ওদের নেমন্তন্ন করতে হতো না, আত্মীয় স্বজনেই বাড়ি ভরে যেত।
বসা শোয়া দাঁড়ানোর জায়গা পাওয়া যেত না, এমন অবস্থা। আমার যেটা ঘর সে ঘরেও আমি শুতে পারতাম না। যখন কোনো লোকজন আসতো, ননদরা গিয়ে দখল করে নিত, কারণ আমার বাবা তো খাট আলমারি দিয়েছিল, সেই খাটে গিয়ে শুয়ে পড়তো। কী বলবো বলো, তো সব কিছু সহ্য করতাম মুখ বুজে, যেন কিচ্ছু বলতাম না, কিচ্ছু না, কাঁদতাম শুধু রান্নাঘরে বসে, নিজের ঘরে বসে শুধু বসে বসে কাঁদতাম কাঁদতাম। তারপরে একদিন আমার বর যখন বললো, তখন আমি তো খুব আনন্দ, কিন্তু শাশুড়ি মা আসতে দেবে না তো দেবেই না। তিন মাস না, আমি বোধ হয় চার সাড়ে চার মাস ছিলাম, মনে নেই গো, অনেকটা বছর আগের কথা তো। আর ওটা আমার কাছে একটা দুঃস্বপ্ন ছিল, তো সেই দুঃস্বপ্ন কি আর মনে রাখা যায় বলো? একদম মনে রাখা যায় না। তারপরে সে অনেক অনেক কষ্ট করে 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 তারপর সে ওর মাকে রাজি করানো হলো। যে ওর মা বলছে দুদিনের জন্য, তার বেশি না, আজকে যাবি, আজকে সারাদিন রাত্রি থাকবি, কালকের দিনটা থেকে পরশু দিন সকালবেলাতেই চা জল খাবার খেয়েই বেরিয়ে পড়বি। চিন্তা করো ওরকম হয়। আর আমি তো মনে মনে ঠিক করে রেখেছি আমি যাব, আমি আর আসবো না, অসম্ভব ব্যাপার, ওইখানে আমি থাকতে পারবো না। আর কি গোবরের গন্ধ তোমাদের কি বলবো, চারদিকে তো গরু, হ্যাঁ বড় বড় গরু, মোষ, খাটাল, হ্যাঁ সে মানে আমি কি বলবো। আর ওই উঠোন ঝাড় দিতে দিতে আমার কোমর কনকন, হাত ঝনঝন, এই যে বলে না অনেকে, যে আমি শুনি কোমর ব্যথা করছে, হাত ঝনঝন করছে ওইটুকু ঘর মুছতে গিয়ে। আর আমি অত বড় উঠোন ঝাড় দিতাম, অত বড় বাড়ি, সেই বাড়ি মুছতাম, কি করব। আর তখন তো আর এরকম ডান্ডা বান্ডা এসব ছিল না, হাত দিয়ে দিয়ে ন্যাকড়া দিয়ে দিয়ে ঘর মুছতে হতো। আমার শরীর খারাপ, শরীর খারাপ হয়ে যেতে শুরু করলো জানো। তারপর কোনো রকমে বাড়ি এলাম, বাড়ি আসার পর রাজি হলো দুদিনের জন্য। তো আমার বর বললো ঠিক আছে আগে তো চলো, তারপর দেখা যাবে তুমি কদিন থাকো না থাকো, ওখান থেকে তো তুমি আগে বেরো। বরটা ভালো ছিল, খারাপ ছিল না, মিথ্যে কথা কেন বলবো। তারপরে আমিও তাই বললাম ঠিক আছে আমরা তিন দিনের দিন চলে আসবো। খুব একেবারে বাধ্য মেয়ের মতন বলে টলে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এই গল্প কিন্তু খুব একটা কেউ জানে না, কারণ আমরা কাউকে খুব একটা বলিনি। আর আমার বাবা বিয়ের সময় আত্মীয় স্বজনদের বলেছিল, সেই ওই আত্মীয় স্বজনরা জানে, কিন্তু ওয়াইটির কেউ জানে না। তো আজকে আমি তোমাদেরকে এই গল্পটা বললাম, তো কেমন লাগলো তোমাদের জানিও সোমাদির গল্প। আর সোমাদি তো কি বলবো বলো, সোমাদি তো খুব বাজে মহিলা, কেউ ভিডিও দেখো না তোমরা, তো এই ভিডিওটা দেখো। তো সত্যি করেই এটা আমার সাথে কোনো মানে ঘটা কোনো ঘটনা নয়, এটি একটা মেয়ের জীবনে ঘটা একটা ঘটনা। সত্যি করে যে মেয়েটির জীবনে এই ঘটনাটা ঘটেছিল, ভাবো তো তার কি অবস্থাটা হয়েছিল। বিয়ের তিনটে মাস তার কাছে নরক যন্ত্রণার সমান, যখন তখন শাশুড়ি মা যা খুশি তাই করতো। আর ওই তিনটে চারটে যে যা বাড়িতে থাকতো তারাও কিন্তু ওর ওপরে প্রচুর অত্যাচার করতো। যেহেতু সে শহরের মেয়ে ছিল, মোটামুটি ক্লাস নাইন অবধি পড়া একটা মেয়ে ছিল, সেই জন্য তাকে ভীষণভাবে অত্যাচার করতো। আর আমার কখনো বিয়ে হয়নি, আমার নিজের বিয়ে একটাই বিয়ে হয়েছিল এবং আমার ক্লাস টুয়েলভে পড়ার পরেই বিয়ে হয়েছিল। তোমাদের কাছে গল্পটা শেয়ার করলাম, আমার ওপর দিয়ে ঘটে যাওয়া বলে তোমাদের কাছে শেয়ার করলাম। মনে এটা একটা প্র্যাঙ্ক ভিডিও, তোমরা কিন্তু কেউ সিরিয়াসভাবে ভেবো না যে এটা আমার সাথে ঘটেছিল, আমার সাথে ঘটা এটা নয়। তো চলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা।